সময়ের যোগের হিসাব 16 মাস 2 সপ্তাহ 4 দিনের সাথে 12 মাস 3 সপ্তাহ 6 দিন যোগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা দিনের সাথে দিন যোগ করব। 6 আর 4 যদি যোগ করি কত হয়? 10 দিন। কিন্তু আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে আমরা কি করব? এই 10 থেকে 7 বিয়োগ করব, তাহলে কত থাকে? 3 দিন থাকে। এখানে দিনের গড়ে আমরা লিখব 3 দিন। আর এক সপ্তাহ আমাদের রয়ে গেছে, এটা এনে সপ্তাহের গড়ে যোগ করে দেব। তাহলে 3 আর একে 4, 4 আর 2 6, 6 সপ্তাহ, 6 সপ্তাহ হলো। এখন আমরা জানি 4 সপ্তাহে এক মাস, 4 সপ্তাহ সমান কত হয়? 4 সপ্তাহে এক মাস। তাহলে এখানে যেহেতু 6 সপ্তাহ হয়েছে আমাদের যোগ করার ফলে, তার মানে এক মাস 2 সপ্তাহ। তাহলে যে 2 সপ্তাহ সেটাকে আমরা এখানে লিখব সপ্তাহের গড়ে 2 সপ্তাহ। এখন এক মাস আমাদের রয়ে গেছে, এই এক মাস এনে এই 12 এর সাথে যোগ করব। 12 আর একে 13, 13 মাস, 13 মাসের সাথে 16 মাস যোগ করব। 16 আর 13 যদি যোগ করি, 6 আর 3-এ 9, 1 আর একে যোগ করলে 2, অর্থাৎ 29 মাস।